ফ্লাইট ক্যান্সেল, চরম বিশৃঙ্খলা, যাত্রী হয়রানির একশেষ, এই সব কিছুর ক্ষতিপূরণ হলো 10,000 টাকার একটা ভাউচার। হ্যাঁ, এই মুহূর্তে এটাই অ্যানাউন্স করেছে ইন্ডিগো। ভবিষ্যতে এই ভাউচার দেখালে 10,000 টাকা ছাড় পাবেন যাত্রীরা। কিন্তু কথা তো এ নিয়ে নয়। ইন্ডিগোর একের পর এক ফ্লাইট বাতিলের জেরে দেশ জুড়ে যে ভয়াবহ বিশৃঙ্খলা তৈরি হয়েছিল তা থামানোর দায়িত্ব তো সরকারেরই। কিন্তু বাস্তবে দেখা গেল শুধু পরিস্থিতির দিকে নজর রেখে গেছে সরকার, আর কিছুই করেনি। এত বড় সংকটকে চুপচাপ মুখ বুজে লাগাম ছাড়া বিপর্যয়ের দিকে যেতে দিয়েছে। ঘন্টার পর ঘন্টা বিমানবন্দরে আটকে থাকতে হয়েছে যাত্রীদের। আর সেই সুযোগে 35 থেকে 39 হাজার টাকা পর্যন্ত ভাড়া হাঁকিয়েছে অন্যান্য বিমান সংস্থাগুলো। বুধবার এ নিয়ে দিল্লি হাইকোর্ট সরাসরি আঙুল তুলেছে কেন্দ্রের অক্ষমতা ও উদাসীনতার দিকে। হাইকোর্টের সিধে প্রশ্ন, কেন দায় নিচ্ছে না সরকার? সরকারের দাবি তারা নাকি সঠিক সময় ব্যবস্থা নিয়েছে। পাশাপাশি এই তথ্যও কিন্তু উঠে আসছে, ইন্ডিগোর রাহুল ভাটিয়া এবং পেরেন্ট অর্গানাইজেশন ইন্টারগ্লোব 56 কোটি টাকার ইলেকটোরাল বন্ড কিনেছিল। বিরোধীদের দাবি সেই 56 কোটি ঢুকেছে বিজেপির তহবিলে। ইন্ডিগোর বিরুদ্ধে তদন্তে বিরোধীদের এই তথ্য কি প্রভাব ফেলবে? দেখাই যাক।
দিল্লি হাইকোর্ট বুধবার ইন্ডিগো বিভ্রাট এবং যাত্রীদের দুর্ভোগ নিয়ে কেন্দ্রকে তীব্র ভৎসনা করেছে। আদালত জানতে চেয়েছে কিভাবে সরকার পরিস্থিতিকে নিয়ন্ত্রণের বাইরে যেতে দিল এবং কেন অন্য বিমান সংস্থাগুলো পরিস্থিতির সুযোগ নিয়ে ভাড়া 35 থেকে 39 হাজার টাকা পর্যন্ত বাড়ালো। কেন্দ্র কেন পরিস্থিতি নিয়ন্ত্রণ করেনি? বিচারপতি গেদেলা মন্তব্য করেন, সংকট থাকলে অন্য সংস্থা কিভাবে সুযোগ নেয়? ভাড়া এত বাড়তে দেওয়া হলো কিভাবে? অতিরিক্ত সলিসিটর জেনারেল জানান, ইন্ডিগোকে শোকজ নোটিশ পাঠানো হয়েছে এবং সংস্থাটি গভীর দুঃখ প্রকাশ করেছে। তিনি বলেন, পাইলটদের ফ্লাইট ডিউটি ও বিশ্রাম সংক্রান্ত নতুন নিয়ম 2024 সাল থেকেই ঝুলেছিল, কারণ ইন্ডিগোই বারবার মেয়াদ বাড়ানোর আবেদন করে আদালতকে আশ্বাস দিচ্ছিল। বেঞ্চ আরও জানতে চায়, হাজার হাজার যাত্রী বিমানবন্দরে আটকে পড়ার পর সরকার কি কোনো জরুরি ব্যবস্থা নিয়েছিল? আদালতে কঠোর মন্তব্য, কেন্দ্রই পরিস্থিতিকে এই জায়গায় পাঠিয়েছে, কোনো ব্যবস্থাও করেনি, কোনো পদক্ষেপও নেয়নি। এর আগে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত ইন্ডিগো সমস্যাকে অত্যন্ত গুরুতর বিষয় বলেছিলেন, যদিও সর্বোচ্চ আদালতে এ নিয়ে শুনানি হয়নি। 2রা ডিসেম্বর থেকে ইন্ডিগো ব্যাপক হারে ফ্লাইট বাতিল করছে, সমস্যার সমাধান এখনও হয়নি। সংস্থা দাবি করেছিল পাইলটদের ডিউটি ও বিশ্রামের নতুন নির্দেশিকা কার্যকর হওয়ায় সমস্যা তৈরি হয়েছে। এর ফলে দেশের অসংখ্য যাত্রী মারাত্মক ভোগান্তির মুখে পড়েছেন। প্রাথমিকভাবে কেন্দ্র সব দায় ঝেড়ে ফেলতে চাইলেও দিল্লি হাইকোর্টে মুখ পুড়ল modi সরকারের। Kolkata TV.